আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের একটু ভিন্ন ধরনের ভিডিওটা আমি করব, যে বিশেষ করে যারা এখন পার্লার দিতে চাও, আর পার্লার দেওয়ার আগে আমাদের কি কি কাজ করতে হবে এটাও আজ তোমাদের বলবো। যেমন আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি যে একটি পার্লার দিতে হলে প্রাথমিক অবস্থায় আমাদের ডিপ্লোমা কোর্সটা কমপ্লিট করতে হবে। আর ডিপ্লোমা কোর্সটা যদি আমরা অ্যাডভান্স লেভেলে কিছু কাজ আমরা করতে পারবো। যেমন আমরা ছোটোবেলায় সরাসরি ক খ এগুলো আমরা শিখছি, তারপরে বানান শিখছি, এরপরে কিন্তু আমরা পড়তে শিখেছি। তাই এই পার্লারের বিষয়টা সেরকম, আমাদের স্কিন সম্পর্কে, হেয়ার সম্পর্কে সমস্ত কিছু A to Z আমাদের জানতে হবে। এরপর অ্যাডভান্স যে ক্লাসগুলো আছে সেগুলো আমরা করব। আর আমি আজ তোমাদের সাথে শেয়ার করব যে আমি ট্রেনিংগুলো কী কী বিষয়ের উপর করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, অনেকের আইডিয়া হবে। আর যারা ছোট আকারে কোনো পার্লার তোমরা করতে চাও, প্রথম অবস্থায় একটা চেয়ার, ছোট একটা আয়না, এটা দিয়ে তোমরা শুরু করতে পারো। প্রথম তোমার নিজস্ব ফ্যামিলি মেম্বারদের সাথে আগে কাজগুলো করবে, পরে আস্তে আস্তে যখন দেখবে একটু বড় ভালো সবার সাথে কাছে সাড়া পাচ্ছ, তখন আস্তে আস্তে পার্লারটা বড় করতে পারবে। কিন্তু একবারে তোমরা বড় করতে যেও না, একবারে বড় করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে ফার্স্ট ক্লায়েন্ট হয় না। প্রত্যেকটা ব্যবসায়ী, শুধু পার্লার বলে না, প্রতিটা ব্যবসায়ী কিন্তু এরকম হয়, যখন আস্তে আস্তে প্রচার হয় তারপরে আস্তে আস্তে প্রসারিত করা যায়। তোমার কোর্সটা যখন শেষ হবে তখন তুমি অ্যাডভান্স লেভেলের কিছু কাজ করতে পারবে। যেমন এখন অ্যাডভান্স অনেক ধরনের কাজ এসেছে, যেমন হাইড্রা ফেসিয়াল এসেছে, অনেক ধরনের ফেসিয়াল এসেছে, তারপরে এসেছে তোমার তিল আঁচিল ওঠানো, তারপর আর কি বলবো আরও অনেক কিছু, যেটা A to Z অনেক ধরনের কাজ এসেছে। এগুলো আমাদের অ্যাডভান্স লেভেলের কিছু ক্লাস করতে হবে। আর সেগুলো করলে তুমি একজন দক্ষ বিউটিশিয়ান গড়ে তুলতে পারবে। যখন ডিপ্লোমা করবে এ ধরনের কিন্তু শিটগুলো পাবে, ব্রাশ পরিচিতি, এরপরে ফাউন্ডেশন, কত ধরনের ফাউন্ডেশন রয়েছে এ দেখো, টাইপ অফ ফাউন্ডেশন কত ধরনের, অয়েল ফ্রি, তারপর long wearing, moisturiser, press powder foundation, মানে আসলে ফাউন্ডেশন এখানে 9টা দেখানো হয়েছে, আরও আছে। এটা থেকে অনেক কিছু অয়েল ফ্রি কোনটার থেকে আমরা কোনটা কীভাবে করতে পারি, এভাবে তোমরা যখন ডিপ্লোমা করবে এই জিনিসগুলো তোমাদের এই নোটগুলো সবসময় তোমাদের কাছে রাখবে। আর এই যে দেখো ড্যামি, এই ড্যামির উপরেই কত প্রথমে কিন্তু প্র্যাকটিস করাবে। এরপরে দেখো এখানে হেয়ার স্টাইল, হেয়ার স্টাইলের আসলে তোমরা একদিন যখন একজন বিউটিশিয়ান অনেক দিন যাবৎ কাজ করে তখন নিজেই সে ট্রেনিং করাতে পারবে, তখন কিন্তু তোমরা নিজেরা হেয়ার স্টাইল কি, আসলে হেয়ার স্টাইলটা কোথা থেকে আসলো, কতটা সেকশন করতে হয়, এগুলো কিন্তু পার্ট বাই পার্ট। আর প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা ভাষা আছে, যেমন বিউটিফিকেশনের কিন্তু একটা ভাষা আছে, আলাদা আলাদা ভাষা আছে, সেই ভাষাগুলো আমাদের ব্যবহার করতে হবে। কিভাবে আমরা আমাদের মুখের শেপ কয়টা, এই কোন শেপে কোন কাটিং, কোন হেয়ার স্টাইল মানাবে সেটাও আমাদের জানতে হবে। এখন অনেক সময় দেখা যাচ্ছে কি পার্লারে অনেক কিছুর ফেস আমাদের করতে হয়, যেমন একজন ক্লায়েন্ট আসলো, আসলে তার এটা মানায় কি না সে সেটা বোঝে না, সে অলরেডি ই নিয়ে আসে, মোবাইল নিয়ে আসে, আপু এইভাবে করে দেবেন, কিন্তু ওইটা হলো আলাদা জিনিস। কিন্তু ফেস, মুখের গড়ন দেখে হেয়ার স্টাইলটা করলে সুন্দর লাগে। এই যে এভাবে থাকবে। এই যে কালার থিওরি, কালার আসলে আমাদের কালার কতগুলো রয়েছে, প্রাইমারি কালার কয়টা, সেকেন্ডারি কালার কয়টা, আর কোন কালার থেকে সাধারণত primary colour red, yellow, blue, এই তিনটা কালার থেকে কিন্তু অজস্র কালার আমরা নিজেরা তৈরি করতে পারি। তাহলে কিন্তু তোমাদের আই মেকআপটা খুবই সুন্দর হবে। কালার থিওরি এগুলো জানতে হবে। কাজগুলো তোমরা যখন করবে তখন এই ধরনের শিট তোমাদের কাছে থাকবে, নোট থাকবে, কারণ এক সময় তুমি নিজে ট্রেন করতে পারবে। তো এই নোটগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুব যত্ন সহকারে তোমাদের রাখতে হবে। আর মাঝে মধ্যে প্রথম অবস্থায় একটু পড়তে হবে, বেশি বেশি করে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে। এই যে কালার থিওরি, আমরা কোন কালার থেকে কোন কালার আনতে পারবো, এই ধরনের সব কিছু এভাবে থাকবে। তো এগুলো বেশি বেশি পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে।
আর এই যে আমি ট্রেনিংগুলো করছি বেশিরভাগ হলো ফেন্সি। আর ফেন্সি এমন একটি প্রতিষ্ঠান যেখানে বাংলাদেশে যত বিউটিশিয়ান আছে তাদের জন্য কিন্তু প্রথমেই ওনারা ট্রেনিংয়ের ব্যবস্থা করে। যে ট্রেনিংগুলো আমাদের বাইরে যেতে হতো, এখন আমাদের বাইরে যেতে হয় না, হয়তো ওনারাই সেটার এখন অন্য অন্য প্রতিষ্ঠান হয়েছে, কিন্তু আগে কিন্তু এই ফেন্সি সব কিছু আয়োজন করতো। বড় বড় ট্রেনারগুলো পাকিস্তান, ভারত, বিভিন্ন রাষ্ট্রের থেকে ওনারা ভালো ভালো বড় বড় মেকআপ আর্টিস্ট ওনাদের নিয়ে আসতো। আর এই যে স্টেজ লাইনের মেকআপের উপর যে ট্রেনিংটা করেছিলাম, উনি ছিল পাকিস্তানি, আর ওনার মেকআপটা এতটা ভালো ছিল, অনেক ভালো। আর প্রত্যেকটি প্রোডাক্টও ভালো ছিল স্টেজ লাইনের মেকআপ।
ছিল 13 সালের, এটা ছিল ফেসিয়াল ও হেয়ার কাটিংয়ের উপর। এগুলো কিন্তু সবই অ্যাডভান্স ক্লাস, কারণ এখানে আমরা 2 দিন 3 দিনের একটা ক্লাস করেছি। এর আগে আমি বলেছি অবশ্যই তোমাদের ডিপ্লোমা করতে হবে, ডিপ্লোমাটা করলে অ্যাডভান্স ক্লাসগুলো খুব সহজে ধরতে পারবে। আর ডিপ্লোমা না করলে কিন্তু সহজেই 1-2 দিনের ক্লাসে তুমি কিছুই শিখতে পারবে না, অনর্থক তোমাদের টাকাগুলোই জলে যাবে। এটা হচ্ছে বাংলাদেশ বিউটি অ্যাসোসিয়েশনের উপর যে সার্টিফিকেটটা, আর এটা আমি রিবন্ডিংয়ের উপর ক্লাস করেছিলাম, এটা হলো 2014 সালে। এটাও মেকআপের উপর ক্লাসটা ছিল। এই মেকআপটা হলো পার্সোনাল এক ওনার, এই মেকআপটা আমাদের করিয়েছিল, উনি পার্সোনাল অনেক বছর কাজ করেছে। তো এখানেও মেকআপের উপর ট্রেনিংটা ছিল। আর এখানে মেকআপ, হেয়ার কালার এবং রিবন্ডিংয়ের ট্রেনিংটা ছিল এখানে। এটা ছিল 17 সালে, এটা ছিল মেকআপের উপর, প্রফেশনাল মেকআপ এবং হেয়ার স্টাইলের উপর। আর এটাও আমি সরকারিভাবে একটা সংস্থা থেকে ট্রেনিং করেছিলাম স্কিন কেয়ারের উপর। এটা ছিল 2022 সালে। এখানে তিল, আঁচিল রিমুভ করা, তিল বসানো, তারপরে পার্মানেন্ট আইব্রো, এটার একটা ট্রেনিং ছিল 2022 সালে আমি করেছি।
এটা ছিল 17 সালে। এটাও ছিল মেকআপের উপর। এখানে বড় বড় তিনজন আর্টিস্ট ছিল। এটা ছিল 3 দিনের ওয়ার্কশপ, 3 দিনে। এটা হচ্ছে Afroza Parvin, red beauty salon, ওনার ওখানে রেড, ওনার ওখানে আমরা করেছিলাম ফটোগ্রাফার চঞ্চল মাহমুদ, ধানমন্ডিতে এই ক্লাসটা আমাদের করানো হয়েছিল। আরও অনেক সার্টিফিকেট আছে, মেন সার্টিফিকেটগুলো নিয়ে আসলাম। ডিপ্লোমার রয়েছে, তারপর অ্যারোমা থেরাপির উপর আমি ক্লাস করেছি অনেকগুলো, অনেক ক্লাস, মানে এই 13 সাল থেকে এই পর্যন্ত অনেক ক্লাস করেছি। আর আসলে যেভাবে আমি ক্লাস করেছি, যেভাবে মোটামুটি জ্ঞান অর্জন করেছি, আমার পার্লারটা হচ্ছে বাসার ভিতরে। আমার হাজব্যান্ড আসলে সবাই তো সব কিছু চায় না, আমার হাজব্যান্ড পছন্দ করে না আমি বাইরে কিছু করি, এর জন্য বাসার মধ্যে আমার পার্লারটা করতে হয়েছে। তো আশা করি আমার এই ভিডিওটা দেখে অনেকেরই উপকার হবে। কোথায় কোথায় তোমরা ট্রেনিং করবে আর কী কী ট্রেনিং করলে তোমরা আরও অ্যাডভান্স হতে পারবে। তা আজ এ পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।